প্রার্থনা সহ নানা আয়োজনে দেশ জুড়ে পালিত হল ইস্টার সানডে। এ উপলক্ষে নিউ ইয়র্ক সিটির সেন্ট প্যাট্রিক'স ক্যাথিড্রালে সকালের প্রার্থনায় জড়ো হয় কয়েক হাজার মানুষ। এছাড়াও দেশ জুড়ে বিভিন্ন গির্জায় বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে পালিত হয় ইস্টার সানডে। দিনটি উপলক্ষে লস অ্যাঞ্জেলেসের সান্টা মনিকা সৈকতে সূর্যোদয় দেখতে জড়ো হন ওয়েস্ট সাইডের এক দল তরুণ তরুণী। ইস্টার সানডে সূর্যোদয় দেখতে কানেটিকাটের ইস্ট ফোর্ট কংগ্রেশনাল চার্চ এলাকায় ভিড় করেন অনেকে।
ইস্টার সানডের প্রার্থনায় রবিবার সকালে অংশ নিতে ম্যানহাটনের ফিফথ এভিনিউতে দেখা যায় হাজারো মানুষের ভিড়। সেন্ট প্যাট্রিক'স ক্যাথিড্রালে দুই হাজার চারশো মানুষের ধারণ ক্ষমতা থাকলেও এই প্রার্থনায় কমপক্ষে বিশ হাজার মানুষ যোগ দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। চার্চের ভেতরে জায়গা না পেয়ে পাশের সড়কে ভিড় করেন অনেকে। নিউ ইয়র্ক সিটি ছাড়াও জমকালো আয়োজনের মধ্য দিয়ে দেশজুড়ে পালিত হয়েছে দিনটি। ওয়াশিংটন ডিসির আইকনিক চার্চ ন্যাশনাল ক্যাথিড্রালেও প্রার্থনায় অংশ নেন অনেকে। সেই সাথে ইস্টার সানডে উপলক্ষে নিউ অরলিন্স সহ দেশের বিভিন্ন জায়গায় ইস্টার প্যারেডেও সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিকে ইস্টার সানডে উপলক্ষে লস অ্যাঞ্জেলেসের স্যান্টা মনিকা সৈকতে সূর্যোদয় দেখতে জড়ো হন ওয়েস্ট সাইডের একদল তরুণ তরুণী। গত আটচল্লিশ বছর ধরে চলা বাৎসরিক এই অনুষ্ঠানটিতে গত বছর বহু মানুষের সমাগম থাকলেও এবার দেখা গেছে ভিন্ন চিত্র। ক্যালিফোর্নিয়ায় সংঘটিত দাবানলের কারণে এই সমুদ্র সৈকতে মানুষের উপস্থিতি ছিল খুবই কম। অন্যদিকে ইস্টার সানডেতে সূর্যোদয় দেখতে কানেটিকাটের ইস্টফোর্ডে ভিড় করে সাধারণ মানুষ। ইস্টফোর্ড কংগ্রেশনাল চার্চের পাশেই অবস্থান নিয়ে সূর্যোদয় উপভোগ করেন অংশগ্রহণকারীরা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।